মানে এই আজকে স্কুলে আগের বর্ণ লিখতে দিয়েছে ইংরেজি খাতায়, ঠিক আছে? ছোট হাতের।
তুলে লিখতে দিয়েছে মানে
স্কুলের কাজ দিয়েছে, লিখুন আগের বর্ণ পড়ে পড়ে লিখুন।
এ বি হে হবে
হাতের লেখা সুন্দর করবেন।
প্রতিদিনের মতো আজকেও সোনাকে নিয়ে সন্ধ্যায় পড়তে বসিয়েছিলাম এবং কিছুদিন পরে যেহেতু ওর পরীক্ষা, তো স্কুলে সেসব কাজ দিচ্ছিল লিখতে, সেই কাজগুলো ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন?
টি এইচ
আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
এই আগের অক্ষর দিয়েছে, এই আগের অক্ষর দিয়েছে, পরের অক্ষর লিখছেন কি জন্যে?
সো ভিডিওটি দেখতে থাকুন।
সেটাই তো লিখছি।
সেটাই তুমি ড্যাশগুলো লেখা আছে,
হ্যাঁ হয়ে গেছে।
পড়ুন তো একটু।
এ বি সি না D E F G L M N O O P
complete? আচ্ছা, এবার স্কুলের অন্য খাতার কাজ বার করুন, কি কাজ দেখি আমি।
U E।
এই কাজ দেখুন, বাংলা খাতায় ত থেকে ম পর্যন্ত টানা লিখতে দিয়েছে।
আচ্ছা
এনেন, মাথায় মাত্রা দিয়ে লিখবেন।
আচ্ছা
হ্যাঁ লিখুন।
তো এখানে সোনার একটা খাতার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাকি ছিল আরেকটা খাতার কাজ, তো সেটা একটু ওকে লিখিয়ে নিচ্ছিলাম।
আছে, পড়ুন তো একটু প্রথম থেকে।
হ্যাঁ ত থ না ত থ ত ধ দন্তান্ন প ফ ব ভ ম।
লেখা হয়েছে? আচ্ছা, পড়া হয়ে গেল তাই তো? আচ্ছা, এবার একটু বইয়ের পড়া করে নিন তো আমি। না, আজকে বাংলা বইতে এলোমেলো বর্ণ দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
পড়তে হবে একটু, পেন্সিল রাখুন, পড়ুন তো,
ব না ব র ত ধ
পড়ুন।
ঝ জ অন্তর্জ
এই ওটা অন্তর্য কোথায়?
তো পেত্তার মতন ছ র না
বর্গীজের পরে। এই ভালো করে না দেখে বলছেন কি জন্যে?
অন্তর্জ।
এতদিন কি পড়েছেন আজকে তার প্রমাণ পাচ্ছি, সব পড়তে যেয়ে ভুল হয়ে যাচ্ছে।
এটা কি আমি
অন্তর্য, অন্তুস্ত, আর খালি থাকবে অন্তুর্য, মনে থাকবে? পড়ুন।
থ ম দন্তস্ব
থ,
থ ফ ধ
এই কোথায় ধ?
ধ,
ফর পরে ঘ,
সেটাই তো বলেছি,
তা আমি যেন শুনলাম ধ, ঘ বলবেন, ঘ।
ধ বলতে পারি না।
চেষ্টা করবেন বলার জন্য।
চ ট না ঠ ঢ ল ট র। ওনার মাথা পাগল, তাই ওইটা শুনেছে। ইয়া না দ দ ঢ। এটা কি দুটো? এটা কি আর এটা?
হ্যাঁ, দুটোই একই জিনিস দিয়েছে, বেশি বেশি করে দিয়েছে, পড়ুন আপনি।
ধ তালবস্য হ
ছ,
ছ ইয়া দ প মূর্ধন্য দন্তান্ন ড ডয় শূন্য র উমা ব অনেশ্বর ধন্দত্তা ভ বিসর্গ প চন্দ্রবিন্দু চাঁদ।
দম যেন বড় নিঃশ্বাস ফেলে নিয়েছেন নাকি একটু?
হ্যাঁ।
বিশাল কষ্ট হয়ে গিয়েছে পড়তে গিয়ে আজকে নাকি? ঠিক আছে, এবার একটু ইংরেজি বই বার করেন, কি কাজ দিয়েছে দেখি। আসুন,
পশু পাখি, পশু পাখি।
এই ইংরেজি এই যে প্রাণীগুলো ছবি দেওয়া আছে না, বানান করে মানে পড়ুন।
আচ্ছা, এটা পড়ি। A N L না I M, না আপনি বলুন না।
ANIMALS, animals,
A N I M A L S, না N A M name, animals name.
animals name, animals name মানে পশু পাখির নাম। এবার পড়ুন এখান থেকে।
আমি এটা আমার ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে।
ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, পড়ুন এখান থেকে, ক্যাট থেকে পড়ুন।
CAT cat মানে বিড়াল।
হুম হুম,
DOG dog মানে তুতু।
তাহলে ক্যাটের প্রথম বর্ণ কি হবে
ক্যাটের C D।
আর ডগের প্রথম বর্ণ কি? আচ্ছা, এবার কাউ পড়ুন।
COW cow মানে গরু।
হুম, তারপর নিচে পড়ুন।
এর লেজ ধরে আমি টানলাম,
কেন? গরুর ল্যাজ ধরে টানলে একদম ওই পিছনের পা দিয়ে লাথি মেরে ফেলে দেবে আপনার।
একদম একদম শিং ধরে মরে দেবো,
গুতিয়ে মেরে ফেলে দেবে। এখান থেকে পড়ুন, এখান থেকে পড়ুন।
একদম কিল একটা তাপের মতো।
ক্যাট তো পড়া হয়ে গিয়েছে, গাধার থেকে পড়ুন।
A double S
কি হয়? অ্যাজ।
H
as মানে
গাধা।
এটা বলুন কি?
দাদা দাদা।
এটা ঘোড়া, এটা কি বলুন?
তা HORSE
horse.
Horse.
তাহলে হর্সের প্রথম বর্ণ কি হবে?
H ঘোড়া।
ঘোড়া। হর্স মানে ঘোড়া।
ঘোড়া।
টাইগার পড়ুন।
TIGER
tiger.
Tiger.
Tiger মানে?
বাঘ।
টাইগারের প্রথম বর্ণ কি হবে?
T
আচ্ছা, যদি আপনার বাঘের ছবি দেয় দিয়ে বলে ফারিয়া লেখো প্রথম বর্ণ কি হবে, আপনি কি লিখবেন?
T T
হুম, আচ্ছা, নিচেরগুলো পড়ুন লায়ন থেকে।
LION
lion মানে?
lion. লায়ন আমি বলবো না, সিন্ধু মশাই, সিন্ধু মশাই।
লায়ন মানে কি? হুম, এখান থেকে পড়ুন।
ওইটা। CAMEL Camel.
Camel. Camel মানে উট।
উট।
তাহলে আপনার যদি ইংরেজি পরীক্ষার সময় উটের ছবি দেয় আপনি কি লিখবেন প্রথম বর্ণ?
C
হুম, এখানে পড়ুন। Giraffe.
GIRAFFE
Giraffe.
Giraffe.
Giraffe মানে Giraffe.
Giraffe.
আচ্ছা, পৃষ্ঠা উল্টান, পরে বলছি, এগুলো পড়ুন।
হরিণ কই হরিণ? আমি এটা আমার ভালো লাগে, এটা ভালো লাগে, সবথেকে এইটা ভালো লাগে,
ওটা মাছরাঙা পাখি,
এটা সোনা।
ওর গায়ে সোনালি রঙের পাখনা ওর গায়ে।
তাহলে
এখান থেকে পড়ুন, দেরি হয়ে যাচ্ছে।
এটা কি পাচ্ছি?
ওটা শকুন। এখান থেকে পড়তে বলছি তো।
CROW
ক্রো। ক্রো মানে কাক। কাক কি করে ডাকে?
তু তু তু
কু করে ডাকে তো কোকিল, আর কাক কি করে ডাকে? কা কা। হুম হুম হুম, সকালে উঠলে বলতে হয়।
নানু বাড়ি ডাকে সকালে উঠলে না তাসে না
হুম, আচ্ছা, তাহলে ক্রো মানে? ক্রো মানে কি?
তোর মানে তোর কি,
একটা পেটাবো একদম ধরে। ক্রো মানে কি?
তোর মানে তাক।
তাহলে কোকিল বলছেন কি জন্যে? এখান থেকে পড়ুন।
PIGEON Pigeon.
pigeon.
পায়রা পায়রা।
পিজিন। পিজিন মানে পায়রা। তাহলে পায়রা ছবি দিলে কি লিখবেন? এখান থেকে পড়ুন।
PARROT
কি হয়?
প্যারট।
প্যারট মানে?
টিয়া পাখি।
তাহলে টিয়া পাখির প্রথম বর্ণ কি? প্যারটের প্রথম বর্ণ কি? হুম, এটা বলুন।
MARTN.
আয়টা কে বলবে? MARTIN, Martin. Martin মানে শালিক পাখি। তাহলে মার্টিন মানে শালিক পাখি।
শালিক।
এটা বলুন।
CUCKOO।
কুকু মানে কোকিল।
তুতু
তাহলে কুকু মানে কোকিল।
পাখি।
এটা বলুন।
PEACOCK।
Peacock.
Peacock ময়ূর।
Peacock মানে ময়ূর। তাহলে পিককের প্রথম বর্ণ কি?
P।
P. এটা বলুন। SP
SPARROW।
W sparrow.
W। Sparrow.
Sparrow মানে চড়ুই।
পেরি চড়ুই।
তাহলে স্প্যারো মানে চড়ুই।
চড়ুই। চড়ুই পাখি।
হুম।
তো এভাবে একটা একটা করে খাতার কাজগুলো গুছিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল কিছু বইয়ের পড়া, তো সেগুলোও পড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমি সোনাকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।